আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রোডাক্টিভ মুসলিম বইটির অনুবাদ ভার্সনটি পড়ে শোনাবো আপনাদেরকে। তো এই বইটি আসলে লেখা হয়েছিল মোহাম্মদ ফারিসের মাধ্যমে, একজন বিখ্যাত রাইটার। কিন্তু এই আমি যে বইটি পড়ব, পড়ে শোনাবো আপনাদেরকে, তা একটি অনুবাদ গ্রন্থ। মোহাম্মদ ফারিসের লেখা প্রোডাক্টিভ মুসলিম বইটির অনুবাদ করেছেন মিরাজ রহমান এবং হামিদ সিরাজী। তো বিসমিল্লাহির রহমানির রহিম, চলেন আমরা একটু শুরু করি। তো প্রথমে কি আমি একটু প্রকাশকের কথা বা অনুবাদকের কথাটা মনে পড়ে শোনালে ভালো হতো। আচ্ছা, আমরা অনুবাদকের কথা পড়ি, কারণ যেহেতু আমরা অনুবাদটা পড়ছি তাই আমরা শুধু প্রথমে অনুবাদের অনুবাদকের কথাটি পড়ে শোনাই। The প্রোডাক্টিভ মুসলিম বইটার সন্ধান পাই দুই হাজার সতেরো সালে। অনলাইন ঘেটে অস্থির, কোথাও বইটির কোনো পিডিএফ কপি পাচ্ছি না। রকমারি ডট কমের চেয়ারম্যান সোহাগ ভাইয়ের সাথে বাসায় ফিরছিলাম, বইটা খুঁজে পাচ্ছি না জানালে সোহাগ ভাই বললেন, অসাধারণ একটা বই, আমি তো অনেকদিন ধরেই বইটা পড়ছি। আমাদের কাছে কিন্ডল ভার্সন আছে, আপনি চাইলে এখনই নিতে পারেন, মেইল করে দিব। বই নিয়ে সোহাগ ভাইয়ের এমন উদারতার পুরনো সাক্ষী আমি, কিন্তু এবার ডিজিটাল ভার্সন নিলাম না, কারণ বইটা ছুঁয়ে দেখতে খুব ইচ্ছে করছিল। সোহাগ ভাই পরামর্শ দিলেন রকমারিতে অর্ডার করেন, আশা করি বিশ পঁচিশ দিনের মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সত্যি বলতে কি, বইটি হাতে পেয়ে উচ্ছ্বাস চেপে রাখতে পারিনি। আমার বই জীবনের এক ক্রান্তিকালে বাংলাদেশে the প্রোডাক্টিভ মুসলিম বইটির জন্ম। সদ্যপ্রসূত সন্তানকে যথাযোগ্য একজন অভিভাবকের হাতে তুলে দিয়ে আমি পৃথিবী ছাড়ার প্রস্তুতি নিচ্ছিলাম। ভীষণ অসুস্থ ছিলাম, ভারতে চিকিৎসার জন্য যাচ্ছিলাম। ভেবেছিলাম আর ফেরা হবে না, কিন্তু মালিকের ইচ্ছা, আবার ফেরালেন। ফিরে এসে দেখি আমার সামনে দাঁড়িয়ে হাসছে নাদুস নুদুস একটি প্রোডাক্টিভ মুসলিম। ভালোবাসার আন্তরিকতায় বুকে জড়িয়ে ধরলাম সেই অভিভাবক প্রকাশককে। আর যাই হোক, একটি কথা সত্য প্রমাণিত, নূর মোহাম্মদ ভাই ভালো বই চেনেন এবং তিনি বইয়ের ভালো অভিভাবকও। প্রোডাক্টিভ মুসলিম ইংরেজি ভাষায় পড়া আমার প্রথম বই এবং ইংরেজি থেকে অনুবাদ করা প্রথম বইও। কাঁচা হাতের অনুবাদ অনুবাদকে বই আকারে প্রকাশযোগ্য করে তোলার নেপথ্যে অবর্ণনীয় ভূমিকা রেখেছেন গার্ডিয়ান পাবলিকেশনস টিম। তাদের সবার প্রতি অন্তরের গভীর থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। বইটিতে আরও একজন দিনী ভাই অনুবাদকের ভূমিকা পালন করেছেন। ভাইটিকে আমি কখনো দেখিনি, তবে আমার বিশ্বাস তিনি আমার চেয়ে অনেক ভালো এবং দক্ষ অনুবাদক। হামিদ সিরাজী ভাইয়ের পাশে নামের পাশের আমার নামটাও যেন দরবারে এলাহিতে কবুল হয়, সে দুয়াই আছি করছি।
তো এইটা ছিল অনুবাদকের কথা, অনুবাদক মিজা মিরাজ রহমানের কথা। এবার আমরা হামিদ সিরাজী যিনি আছেন, মানে অন্য যে অনুবাদক যিনি এই বইয়ে অনুবাদক করতে সাহায্য করেছেন, আমরা এখন তার কথাগুলো একটু পড়ে শোনাই। আমাদের রোল মডেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে স্বয়ং আল্লাহ মনোনীত করেছেন গোটা মানবজাতির পথপ্রদর্শক হিসেবে। নবীজির নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে কোটি মানুষ খুঁজে পেয়েছে জান্নাতের চির আকাঙ্ক্ষিত পথ। সময়ের স্বল্পতা, সামর্থ্যের সীমাবদ্ধতার পরও তারা কি করে জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, সম্পদ সমৃদ্ধিতে ইতিহাস গড়েছিলেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে লেখক মোহাম্মদ Faris বছরের পর বছর হেঁটেছেন সুদূর অতীত থেকে বর্তমান পর্যন্ত মানব সভ্যতার ইতিহাসের জ্ঞান, বিজ্ঞান, উন্নয়ন ও উৎকর্ষের শহরে নগরে। তার এই সুদীর্ঘ অভিজ্ঞতার আলোয় রচিত হয়েছে প্রোডাক্টিভ মুসলিম গ্রন্থটি। মুসলিম হিসেবে আমাদের সফলতার প্রতীক আম্বিয়ায়ে কেরাম, আসহাবে রাসূল, সালেফি সালফে সালিহিন। কিভাবে তারা বিশ্বাস ও কর্মের মাঝে জীবনের সুর বেঁধে নিতেন, জীবনের চূড়ান্ত লক্ষ্যে দৃষ্টি স্থির রেখে কিভাবে তারা নিজের মেধা, শ্রম ও কর্মকৌশলকে কাজে লাগিয়ে মানব জমিনে দুনিয়া ও আখিরাতের শস্যের সোনা ফলাতেন, এমন সব অন্তর্দৃষ্টি উন্মোচনকারী প্রশ্নের উত্তরে ভরপুর এই গ্রন্থটি। এই গ্রন্থটিকে একটি ওয়ার্কবুক হিসেবে কাজে লাগাতে পারলে আমার বিশ্বাস আপনি নিজের জীবনে পরিবর্তন দেখতে পাবেন। গ্রন্থটি পড়ুন, বারবার পড়ুন, নোট করুন, এর শিক্ষা কাজে লাগানোর জন্য একটি পরিকল্পনা গ্রহণ করুন। জীবন বদলের এক সেরা প্রকল্প হিসেবে মূল্যায়ন করুন গ্রন্থটির পাঠ ও অনুশীলনকে। গ্রন্থটি পাঠকদের হাতে তুলে দেওয়ার মহতি উদ্যোগ গ্রহণ করায় গার্ডিয়ান পাবলিকেশনসের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। গ্রন্থটির সাথে সংশ্লিষ্ট সবার জন্য আল্লাহর কাছে উত্তম প্রতিদান প্রত্যাশা করছি। সবশেষে আল্লাহর কাছে গ্রন্থটির পাঠকপ্রিয়তা এবং এর কল্যাণের প্রসার কামনা করছি। হামিদ সিরাজী, হাতিরপুল, ঢাকা। তো আমরা পড়েছি আমাদের অনুবাদকদের কথা। আমরা লেখকের কথাটি পড়ে শোনাচ্ছি না, কারণ আমরা অনুবাদ পড়ছি। তবে আপনারা যদি কেউ শুনতে চান লেখক কি বলেছেন এই বই নিয়ে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভূমিকাও আমি আজকে স্কিপ করছি, কারণ আমার মনে হয় দর্শকরা বোর হতে পারে। তাই আমি আর সরাসরি প্রথম অধ্যায় প্রোডাক্টিভিটি কি এখানে চলে যাচ্ছি উনিশ পৃষ্ঠায়। তবে কারো যদি ভূমিকাও শোনার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথম অধ্যায়, প্রোডাক্টিভিটি কি? প্রোডাক্টিভিটির পরিচয়। সহজ করে বলতে গেলে প্রোডাক্টিভিটি হচ্ছে আউটপুট ভাগ ইনপুট। কিছু বিনিয়োগ করে যতটুকু ফলন অথবা লাভ পাওয়া যায় তাই প্রোডাক্টিভিটি। স্বাভাবিকভাবে ছয় ঘন্টার কাজ যদি আপনি তিন ঘন্টায় সম্পন্ন করতে পারেন তাহলে আপনি প্রোডাক্টিভ।
অর্থাৎ অল্প সময়ে অনেক কিছু করে ফেলা। আমি প্রোডাক্টিভিটিকে ঠিক এমনভাবেই বর্ণনা দিই, প্রোডাক্টিভিটি is equal to মনোযোগ গুণ শারীরিক কর্মক্ষমতা গুণ সময়। প্রোডাক্টিভ মানুষ হতে আপনার মধ্যে তিনটি জিনিস থাকতে হবে: মনোযোগ, শারীরিক ক্ষমতা ও সময়। আপনার যদি মনোযোগ আর সময় দুটোই থাকে কিন্তু শরীরে কাজ করার মতো শক্তি বা কর্মক্ষমতা না থাকে, তাহলে অল্প সময়েই ক্লান্ত এবং কাজে অলস হয়ে পড়বেন। আবার যদি আপনার শারীরিক কর্মক্ষমতা এবং সময় দুটোই থাকে কিন্তু মনোযোগের অভাব থাকে, তাহলে অতি সহজে এক কাজ থেকে অন্য কাজে ব্যস্ত হয়ে পড়বেন। এতে করে আপনি কোনো কাজই সঠিকভাবে সম্পন্ন করতে পারবেন না। আবার যদি শারীরিক কর্মক্ষমতা এবং মনোযোগ দুটোই থাকে কিন্তু এগুলোকে কাজে লাগানোর মতো যথেষ্ট সময় না থাকে, তাহলেও কোনো কাজই করতে পারবেন না। ফলে আপনি কখনোই প্রোডাক্টিভি প্রোডাক্টিভ হতে পারবেন না। কেন সার্বক্ষণিক প্রোডাক্টিভ হতে পারছেন না? প্রোডাক্টিভিটির সংজ্ঞা আপনাকে তা বুঝিয়ে দেবে। নিজেকে শুধু একটি প্রশ্ন করতে হবে, আপনি কি অলস, বিক্ষিপ্ত চিন্তার মানুষ, নাকি তাড়াহুড়ো প্রবণ? এই প্রশ্নের উত্তরই বলে দিবে কিসের অভাবে আপনি কাজে প্রোডাক্টিভ হতে পারছেন না। এই প্রশ্নের উত্তরই বলে দেবে প্রোডাক্টিভিটির কোনো উপাদান নিয়ে কোন উপাদান নিয়ে আপনাকে কাজ করতে হবে, মনোযোগ, শারীরিক কর্মক্ষমতা নাকি সময়। পুরো বইটিতেই দৈনন্দিন জীবনে প্রোডাক্টিভ হওয়ার জন্য মনোযোগ, শারীরিক কার্যক্ষমতা বা শারীরিক কর্মক্ষমতা এবং সময়ের সঠিক প্রয়োগের কথা বলা হয়েছে। বলা হয়েছে কিভাবে ইসলাম এই তিনটি দিকের সংমিশ্রণ করে আমাদের প্রোডাক্টিভ মুসলিম হতে সাহায্য করে। তবে এখানে একটি কথা আছে, আপনি একজন ভিডিও গেম খেলোয়াড়ের কথা চিন্তা করুন, দেখবেন গেমের ওপর তার পুরো মনোযোগ। হয়তো তিনি শারীরিকভাবেও যথেষ্ট কর্মক্ষম এবং বলতে গেলে অফুরন্ত সময়ও রয়েছে। এখন এই খেলোয়াড়কে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? আপনি কি বলতে পারবেন তিনি প্রোডাক্টিভ মানুষ কিনা? অবশ্যই নয়। এখানেই আমি আমার প্রোডাক্টিভিটি সংজ্ঞাতে একটু ভিন্ন কিছু যোগ করছি। প্রোডাক্টিভিটি সমান মনোযোগ গুণ শারীরিক কর্মক্ষমতা গুণ সময়, অবশ্যই এর লাভজনক উদ্দেশ্য। প্রোডাক্টিভিটি অর্থ একটি লাভজনক ফলাফলের নিমিত্তে নিজের কার্যকারিতা বৃদ্ধি করতে মনোযোগ, শারীরিক কর্মক্ষমতা এবং সময়ের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। প্রোডাক্টিভিটি নিয়ে আমাদের কিছু ভ্রান্ত ধারণা। কখনো কখনো কোনো কিছু বুঝতে তার উল্টো অর্থ জানতে হয়, এতে তা সহজেই বোঝা যায়। এক্ষেত্রে প্রোডাক্টিভিটি নিয়ে আমাদের মধ্যে চারটি ভ্রান্ত ধারণা বুঝতে চেষ্টা করব। এক, ব্যস্ততা মানেই প্রোডাক্টিভিটি নয়।
আপনি সারাদিন ব্যস্ত থাকা সত্ত্বেও নন প্রোডাক্টিভ হতে পারেন। ভাবছেন এটা কেন হলো বা এটা কোনো কথা হলো, কিভাবে? মিটিং, ফোন কল, ইমেল এ আপনার মূল্যবান সময়, মনোযোগ ও শক্তি নষ্ট করলে যে প্রোডাক্টিভ হওয়া যায় তা নয়। এই কাজগুলো আপনার জীবনের মান বাড়ায় না, লক্ষ্যের দিকে এগিয়েও নিয়ে যায় না। সত্যি বলতে কি, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একজন প্রোডাক্টিভ মানুষের ব্যস্ততা কম হওয়া উচিত। নিজের উপর তাকে চাপ কম নিতে হবে। আমাদের ওয়েবসাইটের লোগোতে একজন মানুষের প্রতিকৃতি দেওয়া আছে। সে নিশ্চিন্তে তার চায়ের চুমুক চায়ের কাপে চুমুক দিচ্ছে। প্রশ্ন করতে পারেন, লোগোটি এরকম কেন করেছি? কারণ খুবই সহজ। এর মূল কারণ হচ্ছে সে তার সব কাজ করে এখন নিশ্চিন্ত মনে বিশ্রাম করছে। দুই, প্রোডাক্টিভিটি কোনো ইভেন্ট নয়। আমি সেমিনারে মজা করে বলি, ঘুম থেকে ভোরে উঠে ভাবছেন, ওহ আজ আমি খুব সিরিয়াস, আমাকে আজকে প্রোডাক্টিভ হতেই হবে। না, এভাবে প্রোডাক্টিভিটি হয় না। প্রোডাক্টিভিটি একটি ধারাবাহিক প্রক্রিয়ার নাম। প্রোডাক্টিভ হতে গেলে সময় লাগে। কার্যকর কিছু করার জন্য প্রতিনিয়ত সঠিক সিদ্ধান্ত নিতে পারলেই বুঝতে পারবেন যে আপনি প্রোডাক্টিভ। তিন, বিনোদনহীনতা মানেই প্রোডাক্টিভিটি নয়। সচরাচরই মানুষ ভেবে থাকে প্রোডাক্টিভিটি মানে বিনোদনহীন হতে হবে। টেলিভিশন, ফেসবুক আর বন্ধুদের সাথে আড্ডা বাদ দিলেই বুঝি প্রোডাক্টিভ হওয়া যায়। না, এমন নয়। প্রোডাক্টিভ হতে হলে সময়কে সঠিকভাবে ব্যবহার করা জানতে হবে। আপনাকে জানতে হবে কখন কঠোর পরিশ্রম করবেন, কখন বিশ্রামে যাবেন। সব কিছুই আপনার সঠিক সিদ্ধান্তের উপর নির্ভর করে। সব চার নাম্বার, সব সময় প্রোডাক্টিভ হতে পারবেন না। ক্রমাগত একটি প্রোডাক্টিভ রুটিন বজায় রাখা একটি বড় চ্যালেঞ্জ। প্রায়শই মানুষ এই চ্যালেঞ্জটির সম্মুখীন হয়। আমাকে অনেকেই এই ব্যাপারে আমাকে অনেকেই এ ব্যাপারে ইমেল করে, কষ্ট নিয়ে বলে বলে সপ্তাহ জুড়ে তারা প্রোডাক্টিভ থাকার থাকতে পারলেও পরের দুটি সপ্তাহে প্রোডাক্টিভ আর থাকতে পারেন না। কিছু ঘন্টার জন্য অতিরিক্ত প্রোডাক্টিভ হলেও কিছুক্ষণ পর তারা চরমভাবে অলস হয়ে পড়েন। এই বিষয়টি ভেবে তারা বেশ বেশ চিন্তিত হন। আমি বলি, যদিও একটি নির্দিষ্ট দিনে একটি নির্ধারিত মাত্রায় প্রোডাক্টিভ হওয়ার কিছু উপায় আছে, তার মানে এই নয় পুরো দিন আপনি অব্যাহতভাবে একটি মেশিনের মতো প্রোডাক্টিভ হয়ে খেটে চলবেন। স্মরণ রাখা ভালো, দ্রুত ও চাপে কাজ করার ফলে কিন্তু মেশিনও ভেঙে পড়ে। তো এই ছিল আমাদের প্রথম অধ্যায়। পরের এপিসোডে আমরা দ্বিতীয় অধ্যায় পড়ব। তবে এর মধ্যে আপনাদের অবশ্যই কমেন্টের অপেক্ষায় থাকবো। যদি আপনাদের আমার ভূমিকা বা হচ্ছে এই বইটির ভূমিকা পড়ে শোনানোর দরকার পড়ে, বা হচ্ছে আপনারা যদি মেইন লেখকের যেই লেখাটা এখানে অ্যাড করা আছে তা শুনতে চান, অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আমি বইটি কিনেছি রকমারি ডট কম থেকে। রকমারি ডট কমে প্রোডাক্টিভ মুসলিমের বাংলা ভার্সন এবং সম্ভবত ইংলিশ ভার্সনে অ্যাভেলেবেল আছে। তো কারো যদি লাগে বইটি ওখান থেকে কিনে নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।